এই কলকাতাতে কতই না বিখ্যাত ও প্রাচীন দর্শনীয় স্থান আছে। আজকে এই ভিডিওতে এই রকমই একটি প্রাচীন দর্শনীয় স্থানের কথা বলবো, যা আজ থেকে প্রায় দুশো বছরেরও আগে স্থাপিত হয়েছিল। এটি ভারতীয় জাদুঘর। হাই বন্ধুরা, আমি কিংশুক, Travel and Eat চ্যানেলে আপনাদের স্বাগত। আঠেরোশো চোদ্দো সালে দোসরা ফেব্রুয়ারি কলকাতায় এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল দ্বারা প্রতিষ্ঠিত হয় এই ভারতীয় জাদুঘর, যা ন্যাশনাল মিউজিয়াম নামেও পরিচিত। সংগ্রহের আকার অনুসারে এটি বিশ্বের নবম প্রাচীনতম জাদুঘর এবং এশিয়ার প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর। এখানে ভারতীয় শিল্প, প্রত্নতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা নামক সংস্কৃতি ও বৈজ্ঞানিক নিদর্শনগুলির পঁয়ত্রিশটি গ্যালারি নিয়ে ছটি বিভাগ আছে। এছাড়া আছে প্রাচীন জিনিসপত্র, জীবাশ্ম, কঙ্কাল, মমি ইত্যাদি। তাহলে চলুন ঘুরে দেখি প্রাচীন এই ভারতীয় জাদুঘর। প্রধান গেট দিয়ে প্রথমে প্রবেশ করেই আপনাকে ভালোভাবে সিকিউরিটি চেক করবে। সেখানে বাইরের কোনো ধরনের ফুড বা ড্রিঙ্কস নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র পানীয় জল নিয়েই প্রবেশ করতে পারবেন। আর যদি আপনার কাছে ব্যাগ থাকে তাহলে ব্যাগ রেখে আপনি ভিতরে যেতে পারেন। ব্যাগ রাখার সুন্দর ব্যবস্থা আছে। আমরা সিকিউরিটি চেক করে ভিতরে প্রবেশ করলাম। প্রথমেই গেলাম বাঁ দিকের গ্যালারিতে। এখানে মানুষের বিবর্তনের বিভিন্ন পর্যায় সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। আর আছে মানুষের বিভিন্ন চেহারার পরিবর্তনের রূপ, যা মূর্তির আকারে দেখানো আছে। এখানে মানুষের বিভিন্ন পর্যায়ের পরিবর্তনের কঙ্কালও আছে এবং প্রাচীনকালের থেকে বর্তমান মানুষের যে দেহের বা হাতের পরিবর্তন সেইগুলিও সুন্দরভাবে দেখানো আছে। আর গ্যালারির মাঝে বড় করে ডিএনএর একটি প্রতিলিপি তৈরি করা আছে। ওখান থেকে বেরিয়ে তারপরেই গেলাম আর্ট গ্যালারিতে। এখানে বিখ্যাত সব মানুষের আঁকা বিভিন্ন ছবি আছে। এখানে সব ছবিগুলি সুন্দরভাবে সাজানো আছে। এরপরেই আছে কয়েন গ্যালারি। সেখানে প্রাচীন সব মুদ্রা রাখা আছে, কিন্তু সেই দিনে সেই গ্যালারিটি বন্ধ ছিল, তাই আমরা সেটি দেখতে পারিনি। একতলা ঘুরে তারপরে আমরা গেলাম দোতলায়। সেখানে প্রথমেই দেখলাম পাথরের খোদাই করা বিভিন্ন প্রাচীন মূর্তি। সত্যি বলতে অসাধারণ। পাথরের ওপর নিপুণ কার্যগুলি এক কথায় অতুলনীয়। প্রতিটি মূর্তির নকশাগুলি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
প্রাচীনকালের শিল্পীদের নিপুণ হাতের কাজগুলি দেখলে মুগ্ধ হয়ে যেতেই হয়। এখানে বেশিরভাগই বুদ্ধের মূর্তি, তাছাড়াও অন্য দেবদেবীর মূর্তিও আছে। মূর্তির গ্যালারি দেখার পর আমরা গেলাম পাথরের সংরক্ষণ গ্যালারিতে। এখানে বিভিন্ন ধরনের পাথরের টুকরো রাখা আছে। প্রতিটি পাথরের টুকরোর নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। সেখানে কাঁচা হীরের টুকরোর পাথরও আছে। সবচেয়ে আশ্চর্যের একটি পাথর যা বেঁকানো যায়, সেটি দেখতে দারুণ লাগছিল। এরপর সেখান থেকে আমরা চলে এলাম শস্য ও মশলার গ্যালারিতে। এখানে বিভিন্ন ধরনের শস্য ও মশলা সংরক্ষণ করা আছে। এখানে দুর্মূল্য ও প্রাচীন মশলাও দেখতে পাওয়া যায়। আর গ্যালারির মাঝে ধান চাষ, পাট চাষের পদ্ধতি মূর্তির আকারে সুন্দরভাবে সাজানো আছে, দেখতে দারুণ লাগছিল। আর ছিল রেশম কীট থেকে রেশম তৈরির পদ্ধতি। এই সব দেখে আমরা বেরিয়ে এলাম। তারপর চলে গেলাম তিনতলায়। তিনতলায় প্রথমেই দেখলাম বায়োডাইভার্সিটি। এখানে অতি ক্ষুদ্র অণুজীব থেকে কীট পতঙ্গ সম্পর্কে এখানে দেখানো আছে। এখানে অতি ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীবগুলি, যেগুলি খালি চোখে দেখা যায় না বা সাধারণভাবে চোখে পড়ে না, তাদের বড় করে দেখানো আছে। তাছাড়া বিভিন্ন পোকামাকড়ও বড় করে দেখানো আছে। এই জায়গাটি ঘুরে তারপরে গেলাম পাখিদের গ্যালারিতে। এখানে বিভিন্ন ধরনের পাখি আছে। সেখানে বিভিন্ন জায়গাতে কেমন ধরনের পাখি দেখতে পাওয়া যায় সেইগুলি খুব সুন্দরভাবে দেখানো আছে, যেমন জঙ্গলের, মরুভূমির, বরফের ইত্যাদি অঞ্চলে।
তার সাথেই আছে জলের বিভিন্ন প্রকারের মাছ আর সামুদ্রিক জীব এবং বিশাল কচ্ছপ ও কুমির। তার সঙ্গে আছে বিভিন্ন প্রকারের সাপ। সত্যি খুব সুন্দর এবং আশ্চর্য হয়ে দেখছিলাম। এরপরে বস্ত্রের গ্যালারিতে গেলাম। সেখানে তাঁতের বিভিন্ন জামা কাপড় আর সুন্দর কারুকার্য করা বিভিন্ন মূল্যবান জিনিসপত্র আছে। সেখানে হাতির দাঁতের তৈরি বিভিন্ন জিনিস, রূপোর তামার তৈরি বিভিন্ন জিনিস ইত্যাদিও আছে। ওই কারুকার্যগুলি দেখলে মুগ্ধ হয়ে যেতেই হয়। এরপরে আমরা দেখলাম পশুর গ্যালারি। এখানে বিভিন্ন ধরনের পশুর মূর্তি সাজানো আছে। আর গ্যালারির ঠিক মাঝে আছে বিশাল বড় হাতির কঙ্কাল, আর আছে জিরাফ ও কচ্ছপেরও কঙ্কাল, যা দেখতে অসাধারণ লাগছিল। সেখান থেকে ঘুরে আমরা গেলাম আমাদের শেষ গ্যালারিতে, সেটি হলো মিশরের গ্যালারি। আর এই গ্যালারিতে প্রবেশ করলে মনে হবে আপনি মিশরে চলে এসেছেন। এখানে মিশরীয় ভাষা লেখা আছে আর মিশরের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্রও রাখা আছে। একটি পিরামিডও ছোট করে বানানো আছে। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বস্তুটি হলো মিশরের মমি। এটি গ্যালারির ঠিক মাঝে রাখা আছে, দেখলে মনটি রোমাঞ্চিত হবেই। ওই গ্যালারির ঘোরা শেষ করে আমরা এই প্রাচীন জাদুঘরের ঘোরা শেষ করলাম। এবারে বলি এই জাদুঘরে আসবেন কিভাবে। মেট্রোতে করে চলে আসুন পার্ক স্ট্রিট, সেখান থেকে বেরোলেই একদম সামনেই জাদুঘর। আর যদি বাসে আসতে চান তাহলে বাসে করে চলে আসুন ধর্মতলা, সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স ফাইভ মিনিটস।
এবারে বলি জাদুঘরের প্রবেশ মূল্য কত। এই জাদুঘরের প্রবেশ মূল্য পঁচাত্তর টাকা। আর ভিতরে যদি ফটো তুলতে চান তাহলে আরও ষাট টাকা দিতে হবে। জাদুঘর সোমবার দিন সম্পূর্ণ বন্ধ থাকে, তাই জাদুঘরে ঘুরতে এলে এই দিনটি বাদ দিয়েই আসবেন। তাহলে আর দেরি কেন? সপ্তাহের ছুটির একদিনে এসে ঘুরে যেতেই পারেন সকলে মিলে প্রাচীন এই জাদুঘর থেকে। এখানে এলে অনেক কিছুই জানতে পারবেন, আর বাচ্চাদের জন্যে তো অবশ্যই এটি একটি দারুণ জায়গা। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটিতে কলকাতার প্রাচীন জাদুঘর সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।